এটা ছিল আমাদের বাড়ির পুজোর দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন আমাদের বাউল সঙ্গীতের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তবে সন্ধেবেলা হঠাৎ করে দেখি ভীষণ বৃষ্টি হচ্ছে, সবার প্রায় মুড অফ হয়ে গেছিলো, যদি বৃষ্টি হয় হয়তো প্রোগ্রামটা ঠিকঠাক হবে না। এখানে দেখো এত সুন্দর একটা পিঙ্ক কালার একটা থ্রি পিস, যেটা আমি পরবো বলে ভীষণ এক্সাইটেড ছিলাম, পরেও নিয়েছি। আর একটু সিম্পলভাবে সেজেছি, খুব একটা সাজনি। তো আমাকে কেমন লাগছে বলো? আমার তো প্রত্যেকবারের মতো নিজের কাছে নিজেকে সবসময় সুন্দরই হয়, তবে নিজের কাছে নিজেকে সুন্দর রাখার এই যে ফিলিংসটা সেটা অন্যরকম। যাই হোক, এখানে দেখো রান্নাবান্নার আয়োজন চলছে, যে বাউলগুলো গান করবে তাদের জন্য রান্নার। এখানে রনি আমাদের জন্য মোমো নিয়ে এসেছিলো, তো সব ভাই বোন মিলে মোমো খাচ্ছিলাম। আমার শরীরটা আগের দিন এত কাজ করে একটু খারাপ হয়ে গেছিলো, তো রনি জিজ্ঞেস করছিলো তোর কী খেতে ইচ্ছে করছে, আমি বলেছিলাম স্যুপ, তার জন্য আমার জন্য মোমো নিয়ে এসেছিলো। আর সব ভাই বোন খেয়ে তারপর ও বললো চল সবাই মিলে একটু ঘুরে আসি। তখন বৃষ্টিটাও কমে গেছিলো, বৃষ্টিটা খুব একটা হয়নি, তবে ভীষণ জোরে হয়েছে, তবে 10-15 মিনিটের মধ্যে হয়ে থেমে গেছে। এটা ছিল ফ্লাইওভার বুদ্ধ পার্কের ওপরে, সেখানে গিয়ে একটুখানি সুন্দর করে দাঁড়িয়ে সময় কাটিয়ে সবাই মিলে তারপর বললাম চল এবার অন্য কোথাও যাওয়া যাক। আর এই যে ইনি হলো আরেকজন, বাচ্চাদের সাথে আসলে নিজেই বাচ্চা হয়ে যায়। সবাই যেহেতু ওর সাথে প্রথমবার বেরিয়েছে তাই চুপচাপ ছিল, তাই রনি একটু ফ্র্যাঙ্ক হওয়ার জন্য দেখো কি করেছে। তখন কিন্তু বাচ্চাগুলো বেশ মজা পেয়েছে আর আমরা দুজনও মজা করছিলাম এগুলো দেখে। তো তারপর আমরা চলে এসেছি একটু সুন্দর করে পিক তোলার জন্য। রনি বললো চল তোদের সবাইকে সুন্দর করে একটা গ্রুপ পিক তুলে দিই ভাই বোনদের নিয়ে। তারপর এই জায়গাটা আমরা সুন্দর করে একটা ভিডিও আর একটা ছবি তুলে নিলাম। তারপর আমরা চলে এসেছি অরুণ শপে আইসক্রিম খাওয়ার জন্য। এখানেও বললো তোমরা তোমাদের মতো আইসক্রিম সিলেক্ট করো, যার যেটা খেতে ইচ্ছে করছে। তারপর সবাই আইসক্রিম সিলেক্ট করে নিল। তারপর পালা আমার। আমার এই অরুণ আইসক্রিমের এই আইসক্রিমটা ভীষণ ভালো লাগে, বরাবরের মতো আমি এটাই নিলাম। তারপর আমরা চলে এসেছি বাড়িতে, আর এখানে দেখি প্রোগ্রামটা বেশ ভালোই জমে গেছে। আর হ্যাঁ, বাচ্চাদেরও কিন্তু ডান্সের প্রোগ্রামের কথা ছিল, বাট বৃষ্টির জন্য সেটা ক্যান্সেল করা হয়েছে। এসে দেখি রান্নাবান্না প্রায় কমপ্লিট, আর এখানে চা নিয়ে যাওয়া হচ্ছে, আর বাউলরাও স্টেজে চলে এসেছে। ভেবেছিলাম বৃষ্টি বলে খুব একটা লোক হবে না, তবে বৃষ্টি কমে যাওয়াতে তখন অল্প লোকই হয়েছিল। তারপর আস্তে আস্তে ভালোই ভিড় জমে গেছে। তারপর মা বললো আমি ঘরে ভাত বসিয়ে রেখে এসেছি, সব রান্নাই হয়ে গেছে, শুধু ভাতটাই বাকি ছিল। আমি আবার গিয়ে ভাতটা দেখে আসলাম। ভাত দেখতে এসে দেখি ভাতটা এখনো হয়নি, এখনো ভাত হওয়া অনেকটা বাকি। এখানে কিন্তু সবাইকে চা দেওয়া হচ্ছিল। তারপর আমারও মনে হলো একটু চা খেয়ে নিই, তারপর আমরা চা খেয়ে নিলাম সবাই মিলে। দেখলাম একটা আলু কাবলির দোকান বসেছে, আলু কাবলি ঘুগনি দুটো বিক্রি করছিল। তারপর গিয়ে আমি আলু কাবলি নিয়ে এসেছি, আর আমি একা একা বসে খেয়ে নিয়েছি।
মুক্তি লাভ করেছে। তাই সবাই মিলে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল হরি বল। তাই গঙ্গার আরাধনা সবাই কিন্তু করতে পারে না, গঙ্গার যারা আরাধনা করে।
এই বাউল শিল্পীটা কিন্তু ভীষণ সুন্দর গান করেছে, পুরো প্রোগ্রামটাই পুরো জমিয়ে দিয়েছিল ইনি। সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওতে আমাদের নাচ দেখে বুঝতে পারছো, এত সুন্দর গান করেছে।
কলঙ্কিনী রাধা, সবাইকে নাচতে হবে তাহলে সকলে মিলে।
এই যে কলঙ্কিনী রাধা গানটা শুনলে, এটা কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছিলাম। তারপর দেখো এই শিল্পী তো আমাদের নাচ দেখে পুরো স্টেজ থেকে নিচে নেমে এসেছে আমাদের সাথে নাচ। প্রোগ্রামে থাকা সবাই নেচেছে, এত সবাই নেচেছে, পুরো একেবারে ভাঙাচোরা লেভেলের নাচ।
অবস্থা পুরো খারাপ। রাধে রাধে জপতে জপতে আমাদের অবস্থা এখন রাধে রাধে।